নমস্কার বন্ধুরা, vaktidarshan চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। এই পর্বের বিষয় হল 2024 সালে 1431 বঙ্গাব্দের অম্বুবাচীর পূর্ণাঙ্গ সময়সূচি, ambabuchi প্রবৃত্তি ও নিবৃত্তির সময়, ambabuchi চলাকালীন আমদুধ খেতে হয় কেন, ambabuchi চলাকালীন কি কি খাওয়া যাবে, কি কি খাওয়া যাবে না, ambabuchi চলাকালীন কি কি নিয়ম মেনে চললে সংসারের মঙ্গল সাধন হবে, কি কি কাজ করা যাবে, কি কি কাজ করা যাবে না, সমস্তই জানবো এই ভিডিওটিতে। তার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, যারা এখনও vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। জ্যোতিষশাস্ত্র মতে প্রতি বছর আষাঢ় মাসের 7 তারিখে ambabuchi পালিত হয়। শাস্ত্র মতে সূর্য যে বাড়ি ও যে সময় মিথুন রাশিতে গোচর করে তারপর সেই বাড়ি পালিত হয় ambabuchi. সূর্য যখন আদ্যা নক্ষত্রের প্রথম পর্যায়ে অবস্থান করে সেই অবস্থানকালে ধরিত্রী মাতা ঋতুমতী হন। এটি ambabuchi নামে পরিচিত। এই সময় সব বাড়ি বা মন্দিরে পুজো পার্বণ বন্ধ থাকে। কেউ আবার এই সময় শঙ্খ পর্যন্ত বাজান না। বাড়িতে বা মন্দিরে দেবদেবীর বিগ্রহে এই সময় লাল কাপড়ে ঢেকে রাখার একটি প্রথা রয়েছে। ambabuchi ব্রতের নিয়ম বেশ জটিল। জ্যোতি ব্রতী বিধবা ও দ্বিজগণের ambabuchi চলাকালীন আগুনে তৈরি করা কোনো খাবার খাওয়া উচিত নয়। ambabuchi পড়ার আগে যে ফল তুলে রাখা হয় সেই ফল খেয়েই অম্বুবাচীর এই 3 দিন কাটাতে হয়। এই সময় প্রয়োজনীয় জলও আগের থেকে তুলে রাখতে হয়। এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন অবশ্যই করে আমদুধ খেতে হয়। বলা হয় এই সময় আমদুধ খেলে শরীর ভালো থাকে। সর্পভয় নিবারণের জন্য ambabuchi চলাকালীন দুধ পান করা আবশ্যক। 2024 সালের 1431 বঙ্গাব্দের অম্বুবাচীর প্রবৃত্তি ও নিবৃত্তির পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালের 1431 বঙ্গাব্দের ambabuchi শুরু হবে 22শে জুন 2024 বাংলার 7ই আষাঢ় 1431 শনিবার সকাল 8টা 45 মিনিটের পর থেকে। এই সময় আসামে কামরূপে শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে শ্রী শ্রী কামাখ্যা মাতার মহাপুজো ও মহামেলা আরম্ভ হয়। 2024 সালের ambabuchi নিবৃত্তি হবে 25শে জুন 2024 10ই আষাঢ় 1431 মঙ্গলবার রাত 9টা 8 মিনিটে। ambabuchi চলাকালীন আম দুধ খাওয়ার একটি বিশেষ নিয়ম রয়েছে। কেন এই আম দুধ খেতে হয়? শাস্ত্রমতে শরীর ঠান্ডা রাখতে এই আম দুধ খাওয়ার প্রথা রয়েছে। এছাড়া সর্পভয় নিবারণের জন্য এই সময় আম দুধ খাওয়া অবশ্যক। এই সময় পাঠ্যকর্ম, বীজ বপন, শুভকর্ম ও সপ্তাহব্যাপী বিশেষ যাত্রা নিষেধ। জ্যোতিব্রতী বিধবা ও দ্বিজগণের পাকদ্রব্য ভক্ষণ নিষেধ। আর ambabuchi শেষ হতেই ঠাকুরকে নিবেদন করতে হয় আম ও দুধ। ambabuchi চলাকালীন ফলাহার করে থাকার নিয়ম রয়েছে। ambabuchi চলাকালীন আগের দিনের বিধবা মহিলারা চিড়ে, দই, খই, মুরকি, সাবুদানা ফলাহার করেই থাকতেন। এছাড়া এই সময় যে কোনো ধরনের মিষ্টি খাওয়া যেতে পারে। ambabuchi চলাকালীন সেঁকা ও পুড়িয়ে রান্না করা কোনো খাবার খাওয়া উচিত নয়। আমিষ খাওয়ার, সাদা তেল, গুঁড়ো লঙ্কা, কুমড়ো খাওয়া উচিত নয়। আসামে কামাখ্যা মন্দিরে এই সময় যে ভান্ডারা তৈরি হয় সেখানে পটল, মুগ ডাল, কাঁচা লঙ্কা, পনির, বিনস, ঢেঁড়স, সোয়াবিন ব্যবহার করা হয়। তাই এইগুলি আপনি অবশ্যই খেতে পারেন। ambabuchi ব্রত পালন করুন বা নাই করুন, এই সময় যে কাজগুলি করলে মায়ের কৃপা লাভ করতে পারবেন সেগুলি হলো: অম্বুবাচীতে ভূমিকর্ষণ বা বৃক্ষরোপণ একেবারেই নিষেধ, কারণ এই সময় ধরতীমাতা ঋতুমতী হন। এই সময় গৃহপ্রবেশ, বিবাহ, যে কোনো শুভ কার্য নিষিদ্ধ। এই সব কাজ করলে তা অশুভ বলে মনে করা হয়। এই সময় কোনো বিশেষ পুজো করা উচিত নয়। তবে এই সময় যদি জগন্নাথ দেবের রথযাত্রা পড়ে তাহলে তা নির্দিষ্ট সময় মেনে পালন করা হয়। যারা আদিশক্তির বিভিন্ন রূপ বাড়িতে রেখেছে, যেমন মা কালী, দুর্গা, জগদ্ধাত্রী, বিপত্তারিণী, মা শীতলা, চণ্ডীদেবীর মূর্তি বা চিত্রপট রেখেছেন, তারা সেই মূর্তি বা পট লাল কাপড়ে ঢেকে রেখে দেবেন। অম্বুবাচীর 3 দিন পুজোর সময় কোনো মন্ত্র পাঠ করা উচিত নয়, কেবল ধূপ দ্বীপ দেখিয়ে প্রণাম করা উচিত। অম্বুবাচীর নিবৃত্তির পর আসন পরিষ্কার করে দেবদেবীর ফটো ভালো করে পরিষ্কার করে পূর্বের ন্যায় পূজা করবেন এবং আম দুধ অবশ্যই ভগবানকে নিবেদন করবেন। তুলসী গাছের গোড়া এই সময় মাটি দিয়ে উঁচু করে রাখতে ভুলবেন না। শাস্ত্রমতে যারা দীক্ষিত তারা জপ করতে পারেন, জপে কোনো দোষ নেই। অম্বুবাচীতে গুরু পুজো বা গুরু মায়ের পুজো করা চলবে, তার মন্ত্র জপ করা চলবে। গুরু প্রদত্ত নিজ ইষ্টমন্ত্র যত বেশি সম্ভব জপ করবেন। অম্বুবাচীতে সৌভাগ্যকুণ্ডের ধারে গণেশ বিগ্রহ দর্শন করুন ও ভক্তিভরে পুজো করুন। সৌভাগ্যকুণ্ডের পশ্চিম পারে বিধিপূর্বক স্নান ও তর্পণ করুন। এই সময় বিধিপূর্বক অগ্নি স্থাপন করে নিজ ইষ্টমন্ত্রে হোম করুন। মনের কামনা বাসনা পূরণের জন্য মধ্যরাতে মনে মনে মা কামাখ্যা দেবীর কাছে নিজের প্রার্থনা জানান। মনে করা হয় এই সময় এমনটি করলে মনস্কামনা পূর্ণ হয়। জয় মা কামাখ্যা দেবীর জয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।